আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 18ই মে 2024। আজকে আমরা প্রথম আলোটা অনলাইনটা পড়ব। শুরুতে প্রধানমন্ত্রী ফিটশোক কেন গুলি করা হলো সেই রহস্য কাটছে না, তার প্রভাবে আরো প্রাণঘাতী হয়ে উঠতে পারে। এগিয়ে যাচ্ছে রুশ বাহিনী, কি ঘটছে খার্কিভের যুদ্ধক্ষেত্রে? চট্টগ্রামে লরির ধাক্কায় তরুণ নিহত, 4 ঘন্টা পর পানির নিচে শিশুর সন্ধান। বিটিভিতে সঙ্গীত শিল্পী তালিকাভুক্তি, পনেরো পাশ কর্মী বরখাস্ত। ট্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার হচ্ছে না যুক্তরাষ্ট্র। টি-20 বিশ্বকাপ, ঝড় বৃষ্টির মধ্যে হিউস্টনে বাংলাদেশ দল। উপাচার্যের দুই ছেলে ও ভাগ্নির চাকরি, ভাড়ায় চলে স্ত্রীর গাড়ি। হামাসের সুড়ঙ্গ থেকে তিন জিম্মির মরদেহ উদ্ধার। 100 মিটার দূরে বাঁচানো গেল না স্ত্রী, সন্তান ও নাতি নাতনিদের। আইপিএল প্লে অফ আর শীর্ষ দুইয়ে থাকিতে কোন দল কি করতে হবে? বার্নি স্যান্ডার্সের লেখা ট্রাম্প নাকি বাইডেন, বিশ্বের স্বার্থে কে কাকে বেছে নেবে? যুক্তরাষ্ট্রে যাচ্ছেন 30 ব্যাংকের এমডি। একটু রাজনৈতিকটা দেখবো। শেখ হাসিনা কোনো বিদেশি শক্তি নিয়ে নিয়ন্ত্রণ করতে পারে না, ওবায়দুল কাদের। নির্মলেন্দু গুণের আক্ষেপ। সেই অতিরিক্ত ডিআইজির বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইসির নির্দেশ। শাসক গোষ্ঠী আরো হিংস্র হয়ে উঠেছে, মির্জা ফখরুল। আওয়ামী লীগ জনগণের কাছে গ্রহণযোগ্য, শেখ হাসিনা। গঙ্গাচড়ায় আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির নেতারা প্রার্থী, জমে উঠেছে প্রচারণা। এত বহিষ্কার, তবু উপজেলা নির্বাচনে বিএনপির নেতারা। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। বিদেশি সাহায্যপ্রাপ্ত প্রকল্পগুলো দ্রুত শেষ করার নির্দেশ প্রধানমন্ত্রীর। দেশকে আরও এগিয়ে নিতে শেখ হাসিনার বিকল্প নেই, পররাষ্ট্রমন্ত্রী। শুধু ফারাক্কা বাঁধ নয়, অভিন্ন সব নদীর পানি বন্টনে সব সময় গড়িমসি করছে ভারত, মির্জা ফখরুল। একের পর এক ব্যাংক লুট হয়ে ধসে গেছে ব্যাংক খাত, অভিযোগ রিজভীর। যুক্তরাষ্ট্রের অবস্থান বিষয়ে কীভাবে জানলেন ফখরুল, প্রশ্ন কাদেরের। ব্যবসায়ী কোটিপতিদের নিয়ন্ত্রণ উপজেলা পরিষদ। ভুরুঙ্গামারী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বহিষ্কার। ছাত্রদল যুবদলের নেতাদের সঙ্গে ছবি ভাইরাল, সমালোচনায় ছাত্রলীগ নেতা। এখন আমরা ই পেপারটা পড়ব। প্রথম আলো, বেপরোয়ায় 237 কিশোর গ্যাং। স্থানীয় জনগণ ও বাস্তবতা বিবেচনা করে পরিকল্পনা প্রণয়নের আহ্বান। ট্রেনে উঠে শিক্ষার্থী ও যাত্রীদের মারধর সন্দেহে কিশোর গ্যাং। 8 মাসে 15 ছোট বড় পাহাড় কেটে মাটি বিক্রি। তাপ প্রবাহে আরো প্রাণঘাতী হয়ে উঠতে পারে। Second page.
শাসক গোষ্ঠী আরও হিংস্র হয়ে উঠেছে, বিদেশি শক্তির পরোয়া করেন না শেখ হাসিনা, বললেন ওবায়দুল কাদের। তাপপ্রবাহ আরও প্রাণঘাতী, ষড়যন্ত্র মোকাবেলা করে এগিয়ে যেতে হবে। র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার হচ্ছে না যুক্তরাষ্ট্র। ট্রেনে উঠে শিক্ষার্থী ও যাত্রীদের মারধর, বেপরোয়া 237 কিশোর গ্যাং। কিডনি ব্যবসায়ীদের পার পাচ্ছেন দায়সারা তদন্তে, সেই অতিরিক্ত ডিআইজির বিরুদ্ধে ব্যবস্থা নিতে নির্দেশ। শরীফার গল্পের পরিবর্তে অন্য গল্প যুক্ত হতে পারে। চৌধুরী বংশ উচ্ছেদের হুমকি চেয়ারম্যান প্রার্থীর। তরুণ নিহতের 2 দিন পর হত্যা মামলা, নিরাপত্তা না পেলে ক্যাম্পাসে ফিরবে না সবুজ বিশ্বাস। কেএনএফের নারী সদস্যকে গ্রেপ্তার করল র্যাব। চলে যাচ্ছি চতুর্থ পেজ। প্রশ্ন নিয়ে প্রতিবাদ বিএনপি, রাষ্ট্র প্রশাসন সাম্প্রদায়িক শক্তির প্রভাব বেড়েছে, পাহাড় কেটে মাটি বিক্রি, বিএনপি জনগণকে শোষণ করতে। ছোট্ট শিশু আবরার ফাহাদের চিকিৎসায় সহায়তা দরকার, বাস্তবতা বিবেচনা করে পরিকল্পনা। ইসরায়েলের উপর আমেরিকার প্রভাব কতটা অবশিষ্ট? উচ্চ রক্তচাপ নিয়ে যত বিভ্রান্তি। পাশের বাড়িতেই 26 বছর কাটল নিখোঁজ ব্যক্তির। জলাশয় ভরাট ও গাছ কেটে ভবন নির্মাণ বন্ধের দাবি, দখল পরিবেশ দূষণে বিপন্ন সিংহ নদ। বিরুদ্ধ মত দমনে বিভাগীয় মামলা যখন হাতিয়ার, ভাগ বাটোয়ারার দ্বন্দ্বে বেনজিরের নাম সামনে এসেছে। একসঙ্গে তিন সন্তান প্রসব। এআই অলিম্পিয়াডের জাতীয় পর্ব আজ। প্রলম্বিত বিসিএস পরীক্ষা ও মেধাঞ্চনা। পুতিন কেন তার যুদ্ধ যন্ত্র বদলে ফেললেন? বরাদ্দের বৈষম্য থেকে মুক্তি পাক বিচার বিভাগ। এইচএসসি পরীক্ষা 2024 পুনর্বিন্যাসকৃত সিলেবাস, যারা পড়াশোনা করেন তারা এই পেজগুলো পড়তে পারেন, খুব উপকারে আসবে। নম্বর পেজ, ছুটির দিনে বাতাস কেটে এগিয়ে যান তিনি। এ তো আলো নয়, যেন আলোর মায়া। যে কারণে চিনি চোরাচালান বেড়েছে, দেশে ব্যাংক একীভূতকরণের সুশাসন নিশ্চিত জরুরি। রপ্তানিতে উৎস কর কমানোর দাবি, প্রণোদনা না বাড়লে টিকে থাকা যাবে না। বাজারে ছাড়লেন আরো 2000 বিনিয়োগকারী। নম্বর 12, বন্দর ব্যবহারের অনুমতি নয় ইসরায়েলকে। নরেন্দ্র মোদী কেন সংবাদ সম্মেলন করেন না? খার্কিভে এগিয়েছে রাশিয়া, পাল্টা হামলা ইউক্রেনের।
রাফায় হামলা বন্ধে ১৩ দেশের চিঠি। যে নদীপথে আসছে পিরামিডের পাথর। মানিয়ে নেওয়ার চাপে ছিলেন নতুন ভেন্যুতে। মেরিল প্রথম আলো পুরস্কার কান্ডারে হানিফ সংকেত। কিংসকে খেলতে হবে তৃতীয় স্তরে। ঝড় বৃষ্টির মধ্যে হিউস্টনে বাংলাদেশ দল। আসছে নতুন টি-20 টুর্নামেন্ট। লিভারপুলকে ভুলবেন না ক্লপ। বছরে ৩,০৪৭ কোটি টাকা আয় রোনালদো। অবৈধ বাংলাদেশিদের দ্রুত দেশে ফেরত পাঠাবে যুক্তরাজ্য। নদী শাসন হাজার কোটি টাকা বাড়তি চায় চীনা ঠিকাদার। আমার করোনাকালীন পোষ্য পিন্টু, র্যাবের হেফাজতে এক নারীর মৃত্যুর অভিযোগ। রাফায় অভিযানের অধিকার রয়েছে। মহাসড়কের পাশে বাস উল্টে নিহত ৫। এই ছিল আজকের প্রথম আলো পত্রিকার শর্টলি রিডিং। তো অ্যাকচুয়ালি আসলে পড়ার উদ্দেশ্য হচ্ছে, আমি কোনো নিউজ পাঠক না, ওভাবে পড়তে পারি না। শুধুমাত্র নিজের নলেজ বাড়ানো এবং আপনাদেরকে পড়ার উদ্বুদ্ধ করার উদ্দেশ্যে আসলে আমার পত্রিকা পড়া। তো ধন্যবাদ সবাইকে। কারো যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।